আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো দেশ ও প্রবাস থেকে যে কবুতরের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি অল্প কিছু কবুতরের কালেকশন দেখাবো আজকে। এগুলো মোটামুটি চিপ রেটে বিক্রি করা হবে। যদি আপনাদের কোনো জোড়া পছন্দ হয় বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর কবুতরগুলো সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। তো চলুন বেশি কথা বাড়াবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই। আরেকটি কথা হচ্ছে, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কবুতর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাশাআল্লাহ, প্রথমে আপনারা এক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার মিলি কালারের ভিতরে খুবই সুন্দর এক জোড়া কবুতর, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো কারো যদি এই কালারটা অর্থাৎ মিলি কালারটা যদি পছন্দ হয় বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর নটটা কিন্তু খুবই তেজি যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ সবসময় ডাকের উপরেতেই থাকে। তো এই জোড়াটা যদি কারো ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার দাম থাকবে অনলি পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক বড় সাইজের এক জোড়া আফসান গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার নর আর এই যে এটা কিন্তু মাদি, দুইটার চোখের কালার কিন্তু সেম আছে, দুইটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের বার আছে। আর দুইটা কিন্তু ডিম সহ ইনশাল্লাহ আপনারা ইচ্ছা করলে নিতে পারেন জোড়াটা। তো কারো যদি ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম থাকবে আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা হলে কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া গররা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর ব্ল্যাক গররা। এটা সম্পূর্ণ ডিম বাচ্চা করানো একটা পেয়ার। অলরেডি কিন্তু দুইটা ডিম নিচে আছে, এটা কিন্তু মাদিটা, দুইটাই কিন্তু জমা ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু চমৎকার এক জোড়া কবুতর, অনেক বড় সাইজের কবুতর, আশা করি পছন্দ হবে। আর এই জোড়াটা যদি আপনারা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো পেয়ার, দুইটা জমা ডিম সহই নিতে পারবেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, ফিক্সড পনেরোশো টাকা হলে বন্ধুরা আপনারা কালেকশন করতে পারবেন এই জোড়াটা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আর এক জোড়া কবুতর আছে, গররা কবুতর, এটা কিন্তু সিলভার গররা, এটা কিন্তু কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে নর আর ওইটা মাদি কবুতর।
তো কারো যদি সিলভার গড়টা পছন্দ হয় বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন জোড়াটা। আর এই জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, দুইটা কালার সেম টু সেম আছে। আর এই জোড়াটা অনলি দুই হাজার টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া হাই ফ্লায়ার কবুতর রয়েছে, টেডি কবুতর, খুবই সুন্দর ডিম বাচ্চা করানো একটা পেয়ার। আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই জোড়াটা ইনশাল্লাহ নিতে পারবেন আশা রাখি। নিচে দাদা এসছে, এটা কিন্তু মাদি, আর হাড়িটা হচ্ছে আপনার নট কবুতর। হয়তো আবার সপ্তাহখানেক সময় লাগবে ডিম পাড়ার জন্য, তিন থেকে চার দিন হয়েছে। এটার বেবি কিন্তু আলাদা করে ফেলেছি। খুবই সুন্দর একটা পেয়ার। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জোড়া যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া বিগ সাইজের পাইট রেসার কবুতর আছে। এটা কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে সামনে যেটা চলে আসছে এটা কিন্তু মাদি, আর পেছনেরটা হচ্ছে নোট কবুতর। সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যদি আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে।
আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া সুন্দরী কবুতর রয়েছে মাশাআল্লাহ, কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো পেয়ার। আপনার এই যে ডান পাশে যেটা ওইটা কিন্তু মাদি না, সরি এটা হচ্ছে নর, আর বাম পাশেটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর জোড়াটার দাম থাকবে এক হাজার টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আর এক জোড়া টেডি কবুতর রয়েছে, খুবই সুন্দর হাই ফ্লায়ার, চমৎকার এক জোড়া কবুতর। তো এখানে জমা ডিম আছে, জমা ডিম সহ কিন্তু কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন মাশাআল্লাহ। আর এই জোড়াটার দাম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। এখানে কিন্তু এক জোড়া চিলা কবুতর আছে মাশাআল্লাহ। এই যে একটা, এটা কিন্তু আপনার নর, আর এই যেটা ফুল ব্ল্যাক, একদম ব্ল্যাক, এই যে এটা কিন্তু মাদি কবুতর। এই যে দেখেন অনেক সুন্দর, দুইটারই কিন্তু পায়ে ফেদার আছে, ঝুপড়া মুজে যেটাকে বলে ওইটাই আছে। রানিং ডিম বাচ্চা করানো কিন্তু অলরেডি কিন্তু জমানো ডিম সহ আপনারা নিতে পারবেন জোড়াটা। এটা কিন্তু সিঙ্গেল দেওয়া যাবে না, নিলে আপনার জোড়াই নিতে হবে। আর এই জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা। আর এখানে এক জোড়া কবুতর আছে, মাদিটা হচ্ছে খয়রা গলা, আর নটটা কিন্তু খাকি কবুতর মাশাআল্লাহ। আর এটা পায়ে কিন্তু ঝুপ্পা মোজা আছে, এটা কিন্তু অলরেডি আজকে দুইটা বেবি ফুটছে, দুইটা বেবি সহ আপনারা নিতে পারেন। আর দুইটা বেবি সহ এই জোড়াটার দাম থাকবে পনেরোশো টাকা।